Assalamu Alaikum everyone, Happy's Creation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই টিউটোরিয়ালটা দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য সুন্দর একটা লেসের ডিজাইন নিয়ে আসছি। এই লেসের ডিজাইনটা আপনারা যে কোনো কাজে ইউজ করতে পারবেন, ফ্রকে, সুপার কুশন কভারে, কামিজের হাতে, কামিজের লেসের নিচের লেজে বাইরে এবং বিভিন্ন কাজে যার যেখানে প্রয়োজন হয় আপনারা এই সুন্দর লেসটা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আর এই কাজটা অনেক সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি যদি বা দুই কালার সুতা ইউজ করেছি, আপনারা যদি চান তো এক কালার সুতা দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারবেন। এমন সুন্দর সুন্দর টিউটোরিয়ালগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর এর এই সুন্দর লেসটা করার জন্য আমি নিয়েছি আজকে নয় তারের এই দুইটা সুতা, আর সাথে আছে one point two five M M এই সুইচটা। তাহলে চলুন আজকে টিউটোরিয়ালটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা স্লিপ not করে নিচ্ছি। আমরা আজকে এই কাপড়ের মাধ্যমে লেসটা তৈরি করে নিব। প্রথমে আমরা সুতাটা জয়েন করে নিচ্ছি, এক দুই, দুইটা চেইন করে নিয়েছি। আমরা দুইটি চেইন করার পর এবার দুইটা চেইনের সমপরিমাণ দূরত্ব রেখে আবার একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিচ্ছি। আবারও দুইটা চেইন করে নিচ্ছি, আবারও দুইটা চেইন করে নিয়ে আবারও দুইটা চেইনের সমপরিমাণ একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি। আবারও দুইটা চেইন করে নিচ্ছি, এক দুই, আবারও দুইটা চেইন করে নিয়ে আবারও আমরা এখানে একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি। আবারও দুইটা চেইন করে নিচ্ছি, দুইটা চেইন নিয়ে সমান দূরত্বে আমি আবারও একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি। আবারও দুইটা চেইন করে নিচ্ছি, সমান দূরত্বে আমরা আবারও একটা সিঙ্গেল crochet করে নিলাম। এভাবে আমি লাইনটা কমপ্লিট করব। যতটুকু আজকে লেসটা করে দেখাবো আপনাদেরকে ততটুকু আমি কমপ্লিট করে ফিরছি। দেখুন, চেইন করে কমপ্লিট করে ফিরছি। এবার যেহেতু আমি আর করবো না, সেজন্য এখানে একটা চেইন করে আমি সুতাটা কেটে নিব।
আর টিপস আপনাদেরকে জানিয়ে দিই, কামিজের কাঁচাটা যেমন দেখুন এটা একটু কিন্তু মোটা বিট, এই হবে যেহেতু কাপড়টা মোটা, সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে এই যে এরকম নিডল নিয়ে নিডলের সাহায্যে আপনারা যতটুকু কাজ করবেন অতটুকু এভাবে ছিদ্র করে নেবেন। একটা মোটামুটি দুই ইঞ্চি, দুইটা চেন করলে দুইটা চেনের সমপরিমাণে আপনারা একটা ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নিয়ে কাজটা করলে কাজটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। দেখুন আমি সম্পূর্ণ রাউন্ডটা তৈরি করে আসলাম। আমি এখানে আপনারা যদি চারটা লেস করতে চান তাহলে অবশ্যই বারোটা এভাবে বারোটা ফাঁকা ঘর তৈরি করে নেবেন। আমি যেহেতু এখানে আটটা লেস করে দেখাবো সেজন্য আমি এখানে বারো দুগুণে চব্বিশটা ফাঁকা ঘর করে নিয়েছি। দেখুন একটা স্লিপ not করে নিচ্ছি। আপনারা চাইলে একই সুতা দিয়ে কাজটা করতে পারবেন। আমি এখানে একটা চেইন করে সুতাটা আটকে নিলাম। এবার দুইটা চেইন করে নিচ্ছি, এক দুই, দুইটা চেইন করে নিয়ে আমরা এখানে প্রথম খালি ঘর যেটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিলাম। জয়েন করার পর এখন আমি এখানে এই ফাঁকা ঘরে আমি এখানে যেহেতু দুইটা চেইন করেছি সেজন্য এখানে আমি পাঁচটা ডাবল crochet করে নিব। আর আপনারা যদি পাঁচটা চেইন করেন তাহলে অবশ্যই দশটা ডাবল crochet করে নেবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা এখানে পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। এখন আমি কিন্তু এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। এখানে জয়েন করার পর এবার আমি আবারও এক, দুই, তিন, তিনটে চেন করে নিয়েছি। তিনটে চেন করে নিয়ে এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। জয়েন করার পর এবার সরাসরি এখান থেকে আবারও এখানে আমরা পাঁচটা ডাবল crochet করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। আবারও পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। পাঁচটা ডাবল crochet পর আবারও ফাঁকা করে এখানে আমরা একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। আবারও তিনটা চেন করে নিব, এক দুই তিন, তিনটা চেন করে আবারও আমরা এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। এখন আবারও সরাসরি আমরা এখানে ফাঁকা ঘর থেকে ডাবল crochet করে নেব পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। আবারও এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। আবারও এক দুই তিন, তিনটে চেইন করে আমরা আবারও এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। দেখুন আমাদের ডিজাইনটা। আবারও এখান থেকে আমরা পাঁচটা ডাবল crochet করে নিব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। আবারও এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ লাইনটা কমপ্লিট করে ফিরছি। দেখুন আমি সম্পূর্ণ লাইনটা কমপ্লিট করে আসলাম। এখন আমি লাস্টের দিকে চলে আসছি। এখন লাস্টের জয়েন্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি বা আমার একটা ঘর সম্ভবত বাড়তি আছে, তারপরে দেখুন এখানে একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। জয়েন করার পর এবার আমি আবারও তিনটা চেইন করে নিচ্ছি। তিনটা চেইন করে এবার আমি ঠিক এই ঘর থেকে একটা সিঙ্গেল crochet করে একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি। দেখুন আমাদের কাজটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি পরবর্তী কাজটা দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি কাজটা ঘুরিয়ে নিব।
ঘুরিয়ে নেওয়ার পর আমরা একটা চেইন করে নিলাম। একটা চেইন করার পর দেখুন এবার সুইচের মধ্যে এক দুই দুইবার সুতা পেঁচিয়ে নিয়ে ত্রিপল কুচি করব। আমরা সাধারণত ডবল কুচি করলে একবার নিয়ে, এখন ত্রিপল কুচি করছি, সেই জন্য দুইবার সুতা পেঁচিয়ে নিয়েছি। আমি সরাসরি এইখানে এই যে আমাদের এখানে পাঁচটা ডাবল কুচি আছে, পাঁচটা ডাবল কুচির উপর কাজটা করব। চেনের কাছ থেকে আমরা দেখুন প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম। এখন আমি এটার আমি এটার উপর পিকক ডিজাইন তৈরি করব। এক দুই তিন, তিনটে চেইন করে নিয়েছি। মাঝখানে এখানে যে গোড়ায় যে দুইটা লুপ আছে, চেইনের দুইটা লুপ আছে, ওই দুইটা লুপ থেকে একটা সুতা টেনে বের করে নিয়ে সুতা টেনে বের করে নিলাম এবং এখানে একটা সিঙ্গেল কুশি করে নিয়েছি। আবারও দেখুন এক দুই, সুইচের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিয়ে এই যে ডাবল কুশির উপর থেকে আমরা ত্রিপল কুচি করে নিচ্ছি। প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম, আবার তিনটা চেইন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা চেইন করে নেওয়ার পর আমাদের এই যে মাঝখানে সুতার উপর আমাদের চেনের দুইটা লুপ আছে, এই দুইটা লুপ থেকে আমরা একটা লুপ টেনে নিয়ে আবারও একটা সিঙ্গেল কুশি করে নিলাম। আবার একইভাবে সুতা পেঁচিয়ে প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবার দুইটা লুপ বের করে দিলাম, আবার দুইটা লুপ বের করে দিলাম। এখন তিনটা চেইন করে নিচ্ছি, এক দুই তিন, তিন আমি একটা সিঙ্গেল কুশি করে নিচ্ছি পিকক ডিজাইনের জন্য। দেখুন আমাদের পিকক ডিজাইন, প্রথমে দুইটা লুপ, আবারও দুইটা লুপ, আবারও দুইটা লুপ বের করে দিয়ে এক দুই তিন, তিনটা লুপ বের করে দিলাম, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন করে নিয়ে আবার মাঝখান থেকে আমরা চেনের দুটা গোড়া থেকে একটা লুপ টেনে নিয়ে একটা পিকক ডিজাইন তৈরি করে নিলাম। এক দুই তিন চার, চারটা পিকক ডিজাইন হলো। এখন পাঁচ নাম্বারটা করে নিচ্ছি, এক দুই তিন।
দেখুন আমাদের ডিজাইনটা। এবার আমরা কিন্তু এখানে যে আমরা তিনটা চেইন করে ফাঁকা করে তৈরি করেছি, এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। দেখুন আমাদের ডিজাইনটা। পরবর্তী কাজটাও আমরা ঠিক একইভাবে করব। দুইবার সুতা পেঁচিয়ে নিব, পেঁচিয়ে নেওয়ার পর আমরা ত্রিপল কুচি করব। আবারও আমরা তিনবার লুপ বের করে দিব। এখানে তিনটা চেইন করব, তিনটা চেইন করে দুইটা যে দুইটা চেইনের লুপ আছে ওইখান থেকে একটা লুপ টেনে নিব। এখন একটা সিঙ্গেল crochet করব। আবারও দুইটা চেইন সুইসের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিয়ে আমরা ত্রিপল কুচি করব। এক, দুই, তিন, তিনবার তিনটা দুইটা করে লুপ বের করে দিলাম। আবারও তিনটা চেইন, তিনটা চেইন করে এই যে মাছ সুতার গোড়ায় যে দুইটা লুপ আছে ওই দুইটা লুপ থেকে আমরা আবার একটা সুতাটা নিয়ে আমরা পিকক ডিজাইন তৈরি করে নিলাম। দেখুন দুইবার সুইসের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিয়ে আবার আমরা ত্রিপল কুচি করতেছি। আবারও তিনটা চেইন, দুইটা চেনের গোড়া থেকে একটা লুপ টেনে আমরা একটা পিকক ডিজাইন তৈরি করলাম। এক, দুই, তিন, এক, দুই, তিন, তিনটা চেইন করে নিয়েছি। একই নিয়মে আমি আবারও পিকক ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখুন আমাদের আবারও এখানে পাঁচটা, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা পিকক ডিজাইন তৈরি হয়ে গেল। এখন আবার যে তিনটা চেইনের ফাঁকা করা আছে এখানে একটা আমরা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব।
দেখুন আমাদের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, লেসের ডিজাইন তৈরি হয়ে গেল। এভাবে আমি সম্পূর্ণ লাইনটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের খুব সুন্দর একটা লেসের ডিজাইন তৈরি হয়ে গেল। এবার আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিচ্ছি। এবার একটা চেন করে আমরা সুতাটা কেটে নিব। দেখুন খুব সুন্দর একটা লেসের ডিজাইন। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।